হ্যালো এভরিওয়ান, আমি makeupartist Sutapa। আজকে চলে এসেছি একটা নতুন হেয়ারস্টাইল নিয়ে, খুব সুন্দর একটা ইউনিক আর ভীষণই ইজি, তো স্কিপ না করে দেখতে থাকো। হেয়ারস্টাইলটা পুরোটাই আমার হেয়ারের মধ্যে হবে আর হেয়ারস্টাইলটা করছে হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট। তো অনেকেরই এই রিকোয়ারমেন্ট থাকে যে ব্যাক কমিং একদম করবে না, তো তোমরা ক্যাপশনটা থেকে বুঝতেই পেরে গেছো যে আজকের হেয়ারটা কি হতে চলেছে। তো ব্যাক কমিং ছাড়াই অনেকের হেয়ার ফল হয়, তো অনেকের হেয়ার কমও থাকে মাথাতে, তো সেই জন্য অনেকেই চায় যে ব্যাক কমিং ছাড়া হেয়ারটা করবে। তো আজকে একটা সুন্দর ফ্লাওয়ার একদম দিয়ে আজকের হেয়ার বানটা কিন্তু করব, তো দেখে দেখতে থাকো। প্রথমেই যেটা আমি করেছি সেটা হচ্ছে ক্লিম্পিং করে নিয়েছি। ক্লিম্পিং যেটা ইউজ করেছি সেই মেশিনটা হচ্ছে আইকনিক। তারপর দেখো এবার মাঝখানে একটা সেকশন করে নিচ্ছি, পুরো চুলটাকে ক্লিম্পিং করে নিয়েছি আর স্প্রের দ্বারাই কিন্তু আজকে কিন্তু আমার হেয়ারটা হবে বিনা কিন্তু ব্যাক কমিং ছাড়া। মিডিল পার্টে দেখো হেয়ারটাকে আমি একটুখানি আলাদা করে নিয়েছি আর সামনে ক্লিপগুলোকে সেকশন ক্লিপ দিয়ে আমি এটাকে আটকে নিচ্ছি। এবার দেখো মিডিলে দেখো হেয়ারটাকে ঠিক এরকম নিয়ে দেখো ব্যাক কমিং ছাড়াই কিন্তু আমি করব। এটাকে জাস্ট একটু দেখো পুরো এরকম নর্মাল এরকম স্প্রে দিয়ে দিচ্ছি আর দিয়ে এটাকে রোল রোল করে পাকিয়ে আমি ক্লিপ দিয়ে দিচ্ছি। এখানে তোমরা কিন্তু এক্সট্রা হেয়ারও ইউজ করতে পারো, কিন্তু কেন কি আমি একদম কোনো এক্সট্রা হেয়ারও ইউজ করিনি, মানে যেটা হয় যেটা ফলস হেয়ার যেটাকে বলে এরকম পাওয়া যায় সেটাও দেয়া যায়, কিন্তু আমি সেটা করি না। আমি নর্মালি আমার হেয়ারটা দিয়েই কিন্তু পুরো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যাদের মাথায় অনেকটা হেয়ার আছে তাদের জন্যই কিন্তু এটা করাটা সম্ভব হবে, কারণ যাদের অল্প চুল আছে ধরো তারাও এটা তো করতে পারবে, কিন্তু ওইখানে একটা ফলস একটা কোনো হেয়ার বসিয়ে কিন্তু এই পাফটা করতে হবে যে পাফটা করা হয়েছে। কিন্তু আমি বিনা ব্যাক কমিংই করেছি। আর এই দিকে দেখো একটু সেমি অ্যাডভান্স হেয়ারস্টাইল একটু করা হচ্ছে, যেটা সেকশন ক্লিপ দিয়ে ভাগ ভাগ করে স্প্রে দিয়ে এটাকে ছেড়ে ছেড়ে রাখছি। তারপর এগুলো পার্ট বাই পার্ট দিয়ে আমি ক্লিপগুলোকে দিয়ে আটকে দেবো। এবার দেখো স্প্রেগুলোকে দিয়ে ঠিক চিরুনি দিয়ে এরকম দেখো আঁচড়ে আঁচড়ে ঠিক সেকশান ওয়াইজ এরকম একটু ড্যাব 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 চিরুনিটা দিয়ে একটু পাতলা এরকম করে করে আমি এটাকে ক্লিপগুলোকে দেখো খুলে নিচ্ছি। আর দেখো এর সাইডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর প্লিজ ইগনোর করো আমার ফেসটাকে, আমার হেয়ারের একটুখানি গ্রে হেয়ারও আছে, তো সেগুলোকে জাস্ট ইগনোর করে জাস্ট হেয়ারটার দিকে ফোকাস করো যে হেয়ারটা করার চেষ্টা করছে। আর এদিকে নর্মালি আমি একটা গার্ডার নিয়ে চুলের মধ্যে আমি এটাকে বেঁধে দিয়েছি। তারপর দেখো একটা বান নিয়ে নিচ্ছি, সেটাও ক্লিপের দ্বারা আমি এটাকে আটকে নেবো। এরপর হবে হচ্ছে আসল কাজটা। তারপর এই যে একে একে দেখো হেয়ারটাকে ঠিক আমি এরকম করে স্প্রেড করে নিচ্ছি, করে নিয়ে আমি একটা গার্ডার লাগিয়ে নেবো। তারপর একে একে চুলটাকে একটুখানি দেখতে থাকো। আচ্ছা, যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা বলে দিই, আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে টোয়েন্টি জুলাই থেকে, আর সেলফ মেকআপের ক্লাসও হবে এই কিন্তু জুলাই থেকে, যেটা ভীষণই রিজনেবলের মধ্যে। এখানে তোমরা ব্রাইডাল হেয়ার ক্লাস তো তোমরা করতেই পারছো, বিভিন্ন রকম টেকনিক, কলকা হেয়ার, শাড়ি ড্রেপিং, বিভিন্ন রকম মেকআপ টেকনিক এগুলো তো পাচ্ছই, ব্রাশ নলেজ, বিভিন্ন রকমের মেকআপ তোমরা শিখতে পারছো, waterproof makeup, H D makeup, non H D makeup, real ব্রাইডালের ওপর কীভাবে তোমরা কাজ করবে সেগুলোও কিন্তু শেখানো হবে।
তো ঝটপট করে তোমরা সিট বুকিং করে ফেলো। আর আপকামিং ব্রাইডাল বুকিংয়ের জন্য যারা বুকিং করতে চাইছো তারাও কিন্তু বুকিং করতে পারো। আমার এখানে দেখো স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে তোমরা সমস্ত সব রকমের ডিটেলসের জন্য এই নাম্বারে ফোন করো বা মেসেজ করো, পেয়ে যাবে। তো ফাইনাল আমার হেয়ারটা রেডি হয়ে গেছে। তো আজকের ব্যাককমিং ছাড়া এই হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।